উত্তর জেলা জেলা শাসকের অফিসের কনফারেন্স হলে বৃহস্পতিবার জেলা বিভিন্ন দপ্তরের আধিকারিকদের নিয়ে পর্যালোচনা বৈঠক করলেন মন্ত্রী সুধাংশু দাস।
মন্ত্রী সুধাংশু দাসের পৌরোহিত্যে শুক্রবার অনুষ্ঠিত হয় উত্তর জেলার অন্তর্গত প্রতিটি দপ্তরের আধিকারিকদের উপস্থিতিতে এক পর্যালোচনা বৈঠক উত্তর ত্রিপুরা জেলা শাসক এবং সমাহর্তার কনফারেন্স হলে এ সভা অনুষ্ঠিত হয়। এদিনের আয়োজিত পর্যালোচনা বৈঠকে উত্তর ত্রিপুরা জেলার অধীনে বিভিন্ন দপ্তরের চলমান কাজের অগ্রগতি এবং সমস্যা সম্পর্কে আলোচনা হয়। আগামী দিনের সমস্যাগুলো দ্রুততার সঙ্গে কিভাবে সমাধান করা যায় সেই বিষয়ে আলোচনা হয়। এদিনের সভায় উপস্থিত ছিলেন উত্তর ত্রিপুরা জেলা পরিষদের সভাধিপতি ভবতোষ দাস, এসডিএম সমঞ্জয় জমাতিয়া সহ জেলার অধীনে থাকা বিভিন্ন দপ্তরের উচ্চ পদস্থ আধিকারিকরা। ধর্মনগর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, navin tripura।
উত্তর ত্রিপুরা জেলায় আমার অধীন থাকা তিন দপ্তর, S C welfare department, fishery department এবং এআরডিডি ডিপার্টমেন্ট, এই তিন দপ্তরের সমস্ত জেলা ভিত্তিক যারা আমাদের অফিসার রয়েছেন তাদেরকে নিয়ে রিভিউ মিটিংয়ে আমরা অংশগ্রহণ করছি। এই মিটিংয়ের মূল উদ্দেশ্য রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের পক্ষ থেকে যে সমস্ত স্কিম বা প্রজেক্ট এই জেলার জন্য বরাদ্দ করা হয়েছে, জেলার বিশেষ করে লাইভস্টক ফার্মার, ফিশ ফার্মার কিংবা তপশিলি জাতি অংশের মানুষের জন্য বরাদ্দ হয়েছে, তার অগ্রগতি কতটুকু হয়েছে। গত চার মাস আগে এই আমরা এখানে রিভিউ মিটিং করেছিলাম, ফার্স্ট রিভিউ মিটিং। সেই মিটিংয়ে আমরা যে টার্গেট রেখেছি বা যে ডিসকাশন হয়েছে সেটা কতটুকু ফলপ্রসূ হয়েছে, কতটা ইমপ্লিমেন্টেশন হয়েছে, এই বিষয়গুলি আমরা আজ দিনভর আলোচনা করব, খতিয়ে দেখব। এবং মূলত যেহেতু আমাদের দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছর শেষ হতে আর মাত্র দুই মাস বাকি আছে, এই সময়ের মধ্যে আমরা কত বেশি অ্যাচিভমেন্ট।